ছাদ বাগানে আমরা যদি খরচা কমিয়ে কাজ করতে চাই তাহলে আমাদেরকে গাছগুলোকেও কিন্তু সেইভাবেও কিন্তু রিপোর্ট করতে হবে। কারণ নার্সারি থেকে গাছ আনি আমরা, গাছ কিনে গাছ কিনে জাস্ট গ্রো ব্যাগের মধ্যে এরকম থাকে, আমরা কি করি সেই গ্রো ব্যাগ থেকে বার করে টবের মধ্যে বসিয়ে দিই। গাছটা হয়তো একটা সিজন ফল দেবে, তারপরে এই গাছটা কিন্তু মারা যাবে। তো যাতে গাছগুলো আমরা অনেক দিন বাঁচিয়ে রাখতে পারি তার জন্য কি করতে হবে দেখুন, আমাদের প্রত্যেকটা গাছের গোড়ার মাটি সম্পূর্ণরূপে ছাড়িয়ে এরকমভাবে পরিষ্কার করে নিয়ে কিন্তু আমাদেরকে গাছ রিপোর্ট করতে হবে। কারণ নার্সারিতে যে মাটিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে সম্পূর্ণ এঁটেল মাটি। তো ওই এঁটেল মাটি সমেত যদি গাছ আমরা রিপোর্ট করি, গাছ আমাদের কাছে দু চার মাস থাকবে, ছ মাস থাকবে, এক বছর থাকবে, তার মধ্যেই কিন্তু গাছটা মারা যাবে। তো বেশি কিন্তু সেটাই হয়। তো বারবার প্রত্যেকটা সিজনে আমাদেরকে আমাদেরকে যদি গাছ কিনতে হয় তাহলে আমরা কম খরচা করে কোথায় বাগান করতে পারলাম, সেই কিন্তু আমাদের অনেকটাই কিন্তু সারা বছর জুড়ে কিন্তু অনেকটাই খরচা হচ্ছে। তো আমরা যদি গাছ এইভাবে কিনে এনে যদি এইভাবে বসাতে পারি তাহলে কিন্তু আপনি একবার একটা গাছ কিনবেন এবং সেই গাছটা কিন্তু আপনার কাছে অনেক দিন পর্যন্ত থাকবে এবং সেই গাছ স্ট্রবেরি গাছ থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে স্ট্রবেরির চারাও তৈরি করে নিতে পারবেন। কারণ স্ট্রবেরি সময় কিন্তু বেশিরভাগ স্ট্রবেরি গাছগুলো কিন্তু মারা যায়। তো আমরা একটা গাছ থেকে যদি অনেকগুলো গাছ তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু একটা দুটো গাছ মারা গেলেও একটা না একটা গাছ আমাদের কাছে থাকবে। তো সেই জন্য আমি কি করলাম, স্ট্রবেরি গাছটা কিনে এনেছি চার পাঁচ দিন আগে। তারপর আমি আমার ছাদ বাগানে রেখে দিয়েছিলাম একটা অন্যান্য গাছেদের সঙ্গে আমি কিছুদিন রেখে দিই, তারপর আজকে আমি গাছটাকে কিন্তু রিপোর্ট করছি। এর জন্য দেখুন আমি যে মাটিটা নিয়েছি সেটা হচ্ছে নর্মাল বাগানের মাটি, তার সঙ্গে কিছুটা গোবর সার। এখানে গোবর সার বলতে যে ঘুঁটেটা হয় সে ঘুঁটেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই দুটো ঘুঁটে এখানে গুঁড়ো করে আমি সম পরিমাণ মানে যতটা মাটি আর ততটা গোবর সার আমি এর মধ্যে নিয়ে নিলাম। তো এর সঙ্গে আর যেটা একটা জিনিস আমাদের কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, দুটো জিনিস আছে যেটা আমাদেরকে মেশাতে হয়, সেটা হচ্ছে এক হচ্ছে ফাঙ্গিসাইড পাউডার, হলে এর মধ্যে আপনাকে মেশাতে হবে কিছুটা নিমখোল। তো আমি এর মধ্যে সামান্য একটু নিমখোল মিশিয়ে নিয়েছি, কারণ আমার কাছে এই মুহূর্তে কোনো রকম ফাঙ্গিসাইড নেই। তো ফাঙ্গিসাইডের পরিবর্তে কিন্তু আপনারা একটু হলুদ গুঁড়ো মেশাতে পারেন। তো আমি দুটোর কোনোটাই মেশাচ্ছি না, আমি নর্মালভাবেই বসাচ্ছি। কিন যারা আপনারা নতুন কাজ করছেন বা নতুন নতুন বাগান করছেন তারা কিন্তু অবশ্যই যদি ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই একটু হলুদের গুঁড়ো মিশিয়ে তবেই কিন্তু গাছটা বসাবেন। তো দেখুন গাছটাকে আলতো করে নিয়ে, আর এখন যেই ওয়েদার সেই ওয়েদারে কিন্তু কোনো কারণে এরকম যদি আমরা শিকড় ছাড়িয়ে গাছ বসাই গাছ কিন্তু একটাও নষ্ট হবে না। এর আগে বহুবার গোলাপ গাছ আমি এরমভাবেই বসিয়েছি বা অন্যান্য ফলের গাছ যেগুলো বসিয়েছি সেই সমস্ত গাছগুলো কিন্তু এখনও পর্যন্ত আমার কাছে খুব ভালো আছে। কারণ যেহেতু ছাদে আমরা বাগান করি, যখন গরম পড়ে তখন অনেকটাই টেম্পারেচার থাকে। তো নর্মালি কিন্তু তখন কি হয় কি আমরা যে গাছে গাছ রিপোর্ট করি ওপরের মাটিটা ভেজা থাকে, আর এই গাছ নার্সারির কেনা গাছগুলো কি হয় কি এঁটেল মাটি দিয়ে যেহেতু লাগানো থাকে তখন কি হয় কি সেই মাটিটা কিন্তু পুরোপুরি ভেজে না, তো তার ফলে কিন্তু গাছটা আস্তে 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 মারা যেতে থাক মারা যায়। তো আমাদেরকে নার্সারি থেকে গাছ কিনে কিন্তু অবশ্যই শিকড় বের করে সম্পূর্ণ মাটিটা ছাড়িয়ে নিয়ে তারপর যদি আমরা গাছটা রিপোর্ট করতে পারি তবেই কিন্তু আমাদের কাছে গাছটা ভীষণ ভালো থাকবে এবং তার সঙ্গে সঙ্গে গাছটা আমরা অনেক দিন পর্যন্ত আমাদের ছাদ বাগানে রাখতে পারবো। আর আপনারা যদি মনে করেন যে না, আমি গাছটা কিনেছি, আমার একটা সিজন ফল পেলেই আমার হবে, তাহলে বলবো যে মাটি ছাড়ানোর আপনাদের কোনো দরকার নেই, না চাইলে আপনারা কিন্তু মাটিটা নাও ছাড়াতে পারেন। তবে আমার মতে এরমভাবে ছাড়িয়ে বসালে গাছটা কিন্তু আমি দেখেছি অনেক ভালো গ্রোথ তৈরি হয় আর গাছ কিন্তু অনেক বেশি ভালো থাকে। আর যারা বিশেষ করে শহরাঞ্চলে থাকেন তাদেরকে একটা কথা বলবো, কর্পোরেশন থেকে যে জলটা আমরা পাচ্ছি সেই জলটাই কিন্তু গাছে সরাসরি কিন্তু ব্যবহার করবেন না। জলটা কোনো জায়গায় স্টোর করে একটু রেখে দিন কয়েকদিন, তারপর কিন্তু অন্তত দুদিন রেখে দিন, তারপর সেই জলটা কিন্তু গাছের জন্য ব্যবহার করুন, তাতে কিন্তু গাছটা সেরকম শক পাবে না। আর গাছটা যেহেতু অন্য জায়গা থেকে আসে সেই হিসাবে কিন্তু আমাদের এখানে যারা আমরা শহর অঞ্চলে থাকি আমাদের যে জলটা আসে সেই জলটা কিন্তু গাছের পক্ষে অতটাও কিন্তু ভালো নয়। সেই জন্য আমরা কি করব, জলটাকে এক দুদিন একটু স্টোর করে রেখে দেওয়ার পরে সেই জলটা আমরা গাছে যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গাছগুলো কিন্তু চট করে কখনোই খারাপ হবে না। আর গাছ রিপোর্ট করার পর কিন্তু গাছের গোড়ায় কিন্তু এরকম খুব ভালো করে, যেহেতু শিকড়টা ছাড়িয়ে দিয়েছি, খুব ভালো করে জল দিতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছটাকে খুব ভালো করে স্নানও করিয়ে দিতে হবে এবং গাছটাকে কিন্তু প্রতিদিনই স্নান করাতে হবে। কারণ প্রতিদিন সারাদিনে একবার দুবার কিন্তু গাছটাকে জাস্ট স্প্রে করে গাছটাকে একটু ভিজিয়ে দেবেন, তাতে আপনার গাছটা কিন্তু কোনো রকম শক পাবে না আর গাছটা ভীষণ ভালো বাড়তে থাকবে। আর এই মুহূর্তে কিন্তু আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, দশ বারো দিন পর থেকে গাছে আমরা লিকুইড খাবার দিতে শুরু করব। আর গাছটা বসানোর পরে আমাদেরকে কিন্তু রাখতে হবে এমন জায়গায় যেখানে ডিরেক্ট এই মুহূর্তে অন্তত দু তিন দিন যাতে সূর্যের আলো ডিরেক্ট একদম না পড়ে সেরকম একটা জায়গায় রাখতে হবে। তারপর দু তিন দিন পর থেকে যেখানে সকালের একটা সূর্যের আলো আসে সেরকম জায়গায় দু চার দিন রেখে তারপর আপনি সরাসরি সূর্যের আলোতে রেখে দিন, তাতেই কিন্তু আপনার গাছটা ভীষণ ভালো থাকবে। আর পারলে একটু ফাঙ্গিসাইডে জল স্প্রে করলেও কিন্তু গাছ কিন্তু ফাঙ্গাস ধরবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।